ডিয়ার অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। একজন কৃষক অনেক কষ্ট, ত্যাগ, তিতিক্ষা এবং মেহনত করে জমিতে ফসল ফলায়। তাই কবি রাজিয়া খাতুন চৌধুরানীর চাষি কবিতার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশ মাতারি মুক্তিকামী, দেশের সেজে আশা। ব্রত তাহার পরের হিত, সুখ নাহি চাই নিজে, রৌদ্র দেহে শুকায় তনু, মেঘের জলে ভিজে। আরেক কবির কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, যাহারা মাটিতে ফসল ফলায় ঘোড়ায় কলের চাকা, এই দুনিয়ায় তারা লাঞ্ছিত, তাদেরই উদর ফাঁকা। তাই আসুন সবাই কৃষকের কথা ভাবি, সকল ক্ষেত্রে তাদেরকে সাহায্য করি। পরিশেষে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের আয়োজন থেকে বিদায় নিচ্ছি।
ডিয়ার অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ধনিয়া বীজ। আমরা জমিতে বপন করার জন্য এগুলো পানিতে ভিজিয়ে রেখেছি আর সারা রাত এগুলো ভিজবে এবং আগামীকাল সকালে জমি প্রস্তুত করার পর এগুলো আমরা জমিতে বপন করব। ডিয়ার অনারেবল ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সারা রাত ভেজানোর পর ধনিয়ার বীজগুলো এই অবস্থায় হয়েছে। এগুলো আমরা এখন চালুনিতে দিয়ে সেকে নেব। আমরা সারা রাত ভেজানো এই ধনিয়ার বীজগুলোকে একটি কুলার উপরে একটি সুতি কাপড় দিয়ে তার উপরে রেখে দিয়েছি, নিচে একটি বালতি দিয়েছি। সম্পূর্ণ পানি নিংড়ানোর পর আমরা এগুলোকে এখান থেকে তুলে প্রস্তুতকৃত জমিতে বপন করব বা ছিটিয়ে দেব। এখন বাজে সাতটা একত্রিশ মিনিট। দুপুরবেলা জমি প্রস্তুতের পর আমরা এই ধনিয়ার বীজগুলোকে জমিতে নিয়ে যাব এবং বপন করব বা ছিটিয়ে দেব। ডিয়ার অনারেবল ভিউয়ার্স, শুভ সকাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ধনিয়ার বীজগুলোকে সুতি কাপড়টিতে পেঁচিয়ে বেঁধে একটি গাছের সঙ্গে ঝুলিয়ে দিয়েছি যাতে সম্পূর্ণ পানি নিংড়ে যায়। সম্পূর্ণ পানি নিংড়ানোর পর এগুলোকে আমরা বপন বা ছিটানোর জন্য প্রস্তুত করব। ডিয়ার অনারেবল ভিউয়ার্স, এই জমিটাতে জমি চাষ করার মেশিন আসার কোনো পথ নাই, এই কারণে কোদাল দিয়ে চাষ করা হচ্ছে। দেখেন একজন কৃষক প্রচণ্ড রোদে পুড়ে কষ্ট করে একটি জমি প্রস্তুত করতেছে।
অনেক সময় প্রচণ্ড বৃষ্টিতে, ঝড়ের বৃষ্টিতে ফসল রক্ষা করার জন্য বৃষ্টিতে ভিজেও কাজ করতে হয়। পাশের জমিটিতে কিছু ফসল আছে, ফসল আছে যেমন লাল শাক, মূলা শাক এবং নাপা শাক। এবং যে যে জমিটি প্রস্তুত করা হচ্ছে, বর্তমানে যে জমিটি প্রস্তুত করা হচ্ছে, চাষ করা হচ্ছে, এই জমিটিতে ধনে পাতা মানে ধনিয়া চাষ করা হবে। নতুন জমিটি ধনিয়া চাষ করার জন্য প্রস্তুত করা হচ্ছে। এজন্য তার কাটা ফলা লাঙল দিয়ে টানা হচ্ছে, তারপর মই দিয়ে সেটি সমান করা হচ্ছে, আবার তার কাটা লাঙ্গল ফলা দিয়ে টানা হচ্ছে। দেখেন একটি জমি প্রস্তুত করার জন্য কত না ত্যাগ তিতিক্ষা, কষ্ট করা হচ্ছে, কত পরিশ্রম, কত মেহনত, কত সাধনা, কত চেষ্টা। আমরা গতকাল যে ধনিয়ার বীজগুলো পানিতে ভিজিয়ে রেখে পাতিত করে জমিতে বপন করা বা ছিটানোর জন্য প্রস্তুত করেছি, চাষ করার জন্য প্রস্তুত করেছি, সেগুলো এখন নিয়ে আসা হয়েছে। এগুলো এখন ছিটানো হচ্ছে ইনশাল্লাহ, বপন করা হচ্ছে ইনশাল্লাহ। আমরা তার কাটা লাঙ্গল ফলা দিয়ে টানার পর যখন জমিটি চাষ করেছি, তারপর ধনিয়ার বীজগুলো বপন করার জন্য ছিটিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন ধনিয়ার বীজগুলো তার কাটা লাঙ্গলের চাষ করার পর বপন বা ছিটানোর পর আমরা আবার মই দিয়ে দিচ্ছি, যাতে এগুলো মাটির একটু নিচে পড়ে যায়। মাটির নিচে না পড়লে পাখি অথবা অন্যান্য জন্তু এসে সেগুলোকে খেয়ে ফেলবে, অন্যান্য প্রাণী এসে খেয়ে ফেলবে, তাহলে কিন্তু আর ফসল হবে না। তাই আমরা মই দিয়ে বীজগুলোকে মাটির একটু ভিতরে দিয়ে দিচ্ছি, প্রাণী পাখির হাত থেকে সেগুলো রক্ষা পায় এবং ওইভাবে অঙ্কুরিত হতে পারে। নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট বীজ অঙ্কুরিত যাতে হয় এজন্য এই ব্যবস্থা করা হচ্ছে। কৃষক ভাইদের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি।
দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ।